রবিবার UTTAR DINAJPUR জেলার কানকি স্টেশনের কাজের অগ্রগতি খতিয়ে দেখতে এলেন সাংসদ কার্তিক চন্দ্র পাল। এদিন রেলের আধিকারিকদের নিয়ে স্টেশনের কাজ খতিয়ে দেখেন তিনি। উল্লেখ্য, গত জুলাই মাসে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের কানকি রেল স্টেশনের প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজের সূচনা হয়। কানকি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম সম্প্রসারণ ও দুই নম্বর প্ল্যাটফর্মের হাই লেভেল করার কাজ শুরু হয়। দীর্ঘদিন ধরে এনজেপি কলকাতাগামী বিভিন্ন ইন্টারসিটি ট্রেন ধরতে ডালখোলা বা কিষানগঞ্জ যেতে হয় এলাকাবাসীদের। ফলে কানকি স্টেশনে বিভিন্ন ট্রেনের স্টপেজের দাবি জানিয়ে আসছিলেন এলাকাবাসীরা। সেই দাবি মেনে একটি দূরপাল্লা ও দুটি ইন্টারসিটি ট্রেনের স্টপেজ দেওয়া হয়েছে। এদিন কাজের গতি প্রকৃতি সন্তোষ প্রকাশ করেছেন সাংসদ। প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজ সম্পন্ন হলে আগামী দিনে এলাকাবাসীর ট্রেন সংক্রান্ত সমস্ত সমস্যা খতিয়ে দেখার আশ্বাস সাংসদের।
প্রথমেই আমার রায়গঞ্জ লোকসভাবাসীকে নমস্কার। তার সাথে চাকুলিয়াবাসীর দীর্ঘদিনের দাবি ছিল কানকি স্টেশনের আপগ্রেডেশন। এবার আমরা এতটাই খুশি রেল বোর্ডের কাছে এবং সম্মানীয় রেলমন্ত্রীর কাছে যে একটা নয় দু দুটো বড় মাপের যেটা ছশো মিটারের প্ল্যাটফর্ম হয় স্ট্যান্ডার্ড, সেটা হচ্ছে এবং কাজও খুব স্পিডে চলছে। তার সাথে সাথে দীর্ঘদিনের এই এলাকার দাবি ছিল, যেহেতু কানকি এখন ধামে পরিণত হয়েছে, এখানে বাবা রামদেব মন্দির থেকে শুরু করে একশো বছরের জৈন মন্দির রয়েছে, সেইখানে দাঁড়িয়ে আজকে এখানে কলকাতা ট্রেনের স্টপেজ আছে, তার সাথে অনেকগুলো ইন্টারসিটি স্টপেজ রয়েছে। তারপরেও আমার কাছে আরও কিছু দাবি আছে। আগামী দিনে আমাদের স্টেশনের ইনফ্রাস্ট্রাকচার পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে বাকি আমরা সেটাও চেষ্টা করব। তার সাথে সাথে মানুষকে অনুরোধ করব, ভারত সরকার কাজ করছে, কেন্দ্রীয় আমাদের রেলমন্ত্রীর নির্দেশে দুদিকে প্ল্যাটফর্ম হচ্ছে, সব হচ্ছে, তার সাথে সাথে আমাদেরও উচিত, আমরা নাগরিক, আমাদের কর্তব্য এই কাজটা যাতে খুব ভালো মতো হয়, প্রতিটা নাগরিক সচেতন হয় সেই কাজের মধ্যে তারা যদি একটু করে দেখভাল করে তাহলে কাজের কোয়ালিটির মানটা আরও ভালো হবে। কারণ যারা ঠিকাদারি সংস্থা তারা কাজের বিনিময়ে পয়সা পাচ্ছে, তো কাজের বিনিময়ে যখন পয়সা পাচ্ছে তার কাজটা তাকে ভালো করতে হবে। আমি তো সবসময় এসে পারবো না, আপনারা যারা এখানে দায়িত্বশীল নাগরিকরা রয়েছেন তারাও একটু দেখবেন যাতে এই কাজটা তো আমরা কানকিবাসী বিশেষ করে চাকুলিয়াবাসীর জন্যই হচ্ছে, তারা যেন একটু দায়িত্ব নিয়ে কাজটা দেখে নেয়। এবং তার সাথে সাথে আমাদের আরও কিছু এখানে সমস্যা রয়েছে, সেগুলো আমরা খুব তাড়াতাড়ি দ্রুত তাড়াতাড়ি কেন্দ্রীয় রেল বোর্ড থেকে সেই কাজগুলো করা যায় সেই চেষ্টা আমাদের থাকবে।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.